পরকীয়া সম্পর্ক একটি অত্যন্ত সংবেদনশীল এবং বিতর্কিত বিষয়, যা ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনে গভীর প্রভাব ফেলে। এটি এমন একটি সম্পর্ক যেখানে একজন ব্যক্তির বৈবাহিক সম্পর্কের বাহিরে অন্য কোনো ব্যক্তির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে, যা সাধারণত শারীরিক, মানসিক বা আবেগীয়ভাবে পরিপূর্ণ হয় এবং পরবর্তীতে পারিবারিক ও সামাজিক সমস্যা সৃষ্টি করতে পারে। পরকীয়া বলতে বোঝানো হয় যখন কোনো ব্যক্তি তার বৈবাহিক সম্পর্ক বা পার্টনারের প্রতি আনুগত্য না রেখে অন্য কাউকে আবেগীয় বা শারীরিকভাবে আকৃষ্ট হয়, সম্পর্ক গড়ে তোলে। এটি এক ধরনের বিশ্বাসভঙ্গ বা বৈবাহিক প্রতিশ্রুতি লঙ্ঘন করা হয়। পরকীয়ার কুফল অনেক গভীর ও দীর্ঘমেয়াদী হতে পারে। এর ফলে ব্যক্তিগত জীবনে হতাশা, মানসিক চাপ, অস্থিরতা এবং দুঃখ দুর্দশার সৃষ্টি হতে পারে। এছাড়া এটি পারিবারিক সম্পর্ককেও ভাঙন সৃষ্টি করতে পারে। কেন পরকীয়া হচ্ছে? পরকীয়া সম্পর্কের সৃষ্টির নানা কারণ হতে পারে। কিছু সাধারণ কারণের মধ্যে রয়েছে শারীরিক ও মানসিক অসন্তুষ্টি। অনেক সময় দাম্পত্য সম্পর্কের মধ্যে শারীরিক বা মানসিক পূর্ণতা না পাওয়ায় কেউ অন্য সম্পর্কের দিকে ঝুঁকে পড়ে। একঘেয়েমি ও সম্পর্কের প্রতি উদাসীনতা। দীর্ঘ সময় একসাথে থাকার পর সম্পর্কের মধ্যে একঘেয়েমি বা আগ্রহের অভাব হতে পারে, যা পরকীয়ার দিকে ঠেলে দেয়। অল্প বয়সে বিয়ে, কম বয়সে আবেগের বশবর্তী হয়ে বিয়ে করা, যেখানে সম্পর্কের ক্ষেত্রে পরিপক্কতা ও অভিজ্ঞতার অভাব থাকে, সেই কারণে পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে। তরুণ তরুণী কম বয়সে বিয়ে করার ফলে তাদের মধ্যে বোঝাপড়া কম হয়ে থাকে, তাদের মধ্যে ঝগড়া ও জটিলতার সৃষ্টি হয় এবং সে সম্পর্ক পরকীয়ার রূপ নেয়। এমনকি বোঝাপড়া কম হওয়ার কারণে তাদের সম্পর্কের ভাঙন সৃষ্টি হতে পারে। বিয়ের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত, পরিবারের চাপ বা ভুল সিদ্ধান্তের কারণে অনেক সময় সম্পর্ক স্থাপন করে, যা পরবর্তীতে ভাঙনের সৃষ্টি হয়। এমনকি ভাঙনের সৃষ্টি না হলে তা পরকীয়ার রূপ নেয়। মেয়েরা তাদের অতীতের সম্পর্কের কথা ভুলতে পারে না, এমনকি তাদের পুরনো প্রেম না ভুলে গিয়ে স্বামীর কাছ থেকে তাদের পরিপূর্ণ ভালোবাসা, আদর না পেলে তার পুরনো প্রেমিকের কাছে যোগাযোগ করে এবং তার সাথে পরকীয়ায় লিপ্ত হতে পারে। প্রবাসীদের স্ত্রীর সমস্যা। প্রবাসী পুরুষদের স্ত্রীরা বিশেষ করে তারা তাদের স্বামীদের কাছ থেকে দূরে থাকেন। মানসিক চাপ এবং একাকিত্বের শিকার হন তারা সবচেয়ে বেশি। অনেক সময় তারা স্বামীদের প্রতি আস্থা হারিয়ে অন্য সম্পর্কের দিকে ঝুঁকে পড়েন। এই পরিস্থিতিতে তারা জটিল হয়ে ওঠে। এমনকি পার্শ্ববর্তী তাদের দেবর, ননদের স্বামী, তাদের দুলাভাই, নানা ব্যক্তির কুমন্ত্রণায় তারা পড়ে যান এবং তারা তাদের সাথে পরকীয়া লিপ্ত হয়ে যায়। আমরা অবশ্যই এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করব। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া বা সম্পর্কের স্বচ্ছতা না থাকলে পারিবারিক জীবনে মনোমালিন্য সৃষ্টি হয়। একে অপরের প্রতি অবহেলা, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কের প্রতি উদাসীনতা পরকীয়ার জন্য মাটির প্রস্তুতি তৈরি করে। সম্পর্কের মধ্যে একে অপরের মতামত ও প্রয়োজনকে গুরুত্ব দিলে এসব সম্পর্কের সমাধান করা সম্ভব। আমাদের সমাজে পরকীয়া বৃদ্ধির আরেকটি প্রধান কারণ হলো ভারতীয় সিরিয়ালের কুফল। ভারতীয় সিরিয়ালগুলোতে পরকীয়া সম্পর্কে বা দাম্পত্য জীবনের জটিলতা ব্যাপকভাবে উপস্থাপন করা হয়। প্রযুক্তির প্রভাব, সামাজিক মাধ্যম, ডেটিং অ্যাপ এবং অনলাইন প্ল্যাটফর্মগুলি সম্পর্কের ক্ষেত্রে নতুন দিগন্ত খুলে দিয়েছে। অনেক সময় ভার্চুয়াল প্ল্যাটফর্মে অন্য কাউকে খুঁজে পায়, যা পরকীয়ার নতুন আঙ্গিক। সামাজিক ও পারিবারিক পরিবর্তন, বর্তমান সমাজে পারিবারিক কাঠামো পরিবর্তিত হচ্ছে, যেখানে একে অপরের প্রতি বিশ্বাস এবং সম্পর্কের দায়িত্ব কমে যাচ্ছে, ফলে সম্পর্কের বাইরেও পরকীয়া গড়ে ওঠে। মানসিক চাপ ও একাকিত্ব, জীবনে ব্যস্ততা, একাকিত্ব ও মানসিক চাপ অনেক সময় পরকীয়ার সম্পর্কের দিকে ঠেলে দেয়। অস্বচ্ছ দাম্পত্য সম্পর্ক, দাম্পত্য সম্পর্কের মধ্যে যত কম আস্থা ও সহযোগিতা থাকে তত বেশি পরকীয়ার দিকে ঝুঁকি বাড়ে। এখন আমরা খুঁজে বের করব পরকীয়া থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি, আমরা কি করে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি। প্রথমে আমাদের যা প্রয়োজন, সচেতনতা বৃদ্ধি। আবেগের পরিবর্তে বিবেকের সাহায্যে সিদ্ধান্ত নেওয়া জরুরি। পরিবার ও সমাজের উচিত এই বিষয়ের সচেতনতা তৈরি করা। সম্পর্কের সময় গুরুত্ব দেওয়া, স্বামী স্ত্রী উভয়ের উচিত একে অপরকে সময় দেওয়া, একসঙ্গে মানসম্মত সময় কাটানো এবং একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকা। নৈতিক শিক্ষা ও পেশাগত সততা, নৈতিকতার চর্চা করলে সম্পর্কের প্রতি দায়িত্বশীলতা সহজ হয়। কর্মক্ষেত্রেও সৎ থাকা এই সমস্যা সমাধানের ভূমিকা রাখতে পারে। ধর্মের প্রতি অনুগত থাকা, এই সমস্যা থেকে বের হওয়ার সবচেয়ে বড় একটি মাধ্যম হলো প্রতিটা ধর্মের প্রতি অনুগত থাকা। ধর্মের প্রতি অনুগত থাকলে এই সমস্যা থেকে সহজে বেরিয়ে আসা যায়। পরিবারের সমর্থন, বিয়ের আগে সন্তানের মতামতকে গুরুত্ব দিয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। এর ফলে সম্পর্কের বৃদ্ধি মজবুত হয়। প্রচার মাধ্যমের দায়িত্বশীল ভূমিকা, পরকীয়া সম্পর্ক নিয়ে সচেতনতা তৈরির পাশাপাশি নেতিবাচক প্রভাবগুলোর উপর গুরুত্ব দেওয়া উচিত। পরকীয়া সম্পর্ক বর্তমান সমাজের একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এটি শুধুমাত্র একটি ব্যক্তিগত সমস্যা নয়, বরং পারিবারিক ও সামাজিক কাঠামোকে দুর্বল করে দেয়, যা একটি রাষ্ট্রকে পঙ্গু করে দিতে সম্ভব। আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমরা এরকম অনৈতিক সম্পর্ক থেকে বেরিয়ে আসব, প্রত্যেকেই নিজ ধর্মকে সম্মান করব এবং সৃষ্টিকর্তার প্রতি অনুগত স্বীকার করি একটি সুস্থ ও সুন্দর সমাজ গড়ে তুলে রাষ্ট্রকে আমরা এগিয়ে নিয়ে যাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।